হ্যাঁ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমত অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা eFootball গেমে একজন পারফেক্ট গোলকিপার খুঁজতেছেন অথবা বুঝতে চাইতেছেন গোলকিপারের কোন স্টেটস কিভাবে কাজ করে। আপনি যদি সত্যিকারের এক গোলকিপিং মাস্টার তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য একশো পার্সেন্ট দরকারি হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখেন, একজন গোলকিপারের কিন্তু স্টেটস স্কিল থাকে পাঁচটা করে, যেমন G K awareness, G K catching, G K parrying, G K reach, G K reflexes. So আসলে এই অপশনগুলোর কাজ কি সেটাই কিন্তু আমি বিস্তারিত ব্যাখ্যা করবো। সো ভিডিওটার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা এবার মেইন টপিকে আসি। প্রথমে কথা বলি GK Awareness, আসলে এটা কি বা কিভাবে কাজ করে। সো দেখেন, GK Awareness হলো গোলকিপারের সচেতনতা। GK Awareness এটা বোঝায় একজন গোলকিপার মাঠে কি পরিমাণ স্মার্ট, মানে সে পরিস্থিতি কত দ্রুত বুঝে নেয়। উদাহরণ হিসেবে ধরেন আপনার ডিফেন্ডার হঠাৎ বল মিস করলো বা কোনো ফাঁকা জায়গা দিয়ে একজন স্ট্রাইকার আসছে, GK Awareness বেশি থাকলে গোলকিপার তখনই বুঝে যাবে সে পরিস্থিতি বিপজ্জনক এবং নিচ থেকে দৌড়ে বেরিয়ে এসে বল ক্লিয়ার করার চেষ্টা করবে। GK Awareness বেশি মানে গোলকিপার অটোমেটিকভাবে সিদ্ধান্ত নিতে পারবে সে কখন পজিশনে থাকবে, কখন ছুটে যাবে আর কখন জাপ দেবে। এটা এক কথায় তার মস্তিষ্ক।
সো আপনারা যারা বাংলাদেশের সবচেয়ে কম দামে eFootball কয়েন কিনতে চান তারা চাইলে ফার্স্ট অফ আপ এই ওয়েবসাইট থেকে নিতে পারেন। এটি একটি বিশ্বস্ত ওয়েবসাইট এবং এর সবচেয়ে বড় সুবিধা হলো এখান থেকে আপনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে কয়েন পাবেন।
এখানে করবেন
প্রথমত আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এখানে আসার পর উপরে লগ ইনে ক্লিক, আপনাদের যে কোনো একটি জিমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নেবেন।
করবেন
লগ ইন করা হয়ে গেলে এখানে eFootball অ্যান্ড্রয়েডে ক্লিক করে আপনারা চলে আসবেন নিচে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দামে কয়েন পাইতেছে। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। এরপর এখানে অ্যাকাউন্ট টাইপ এটা আপনারা কোনামি দিয়ে দিবেন। এরপর আপনার Konami I D, Gmail and password দিয়ে দিবেন। ব্যাকআপ কোড থাকলে ব্যাকআপ কোড দিবেন। এরপর আপনি নগদ রকেট বিকাশে আপনি পেমেন্ট করতে পারবেন। তাছাড়া এখানে সবচেয়ে বড় সুবিধা হলো আপনার লাল আইকনে ক্লিক করে তাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন।
তো
এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম দুইটাই আছে, আপনারা তাদের সাথে টেলিগ্রামে কথা বলবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আপনার পেয়ে যাবেন, একবার হলেও চেক আউট করবেন।
সো এবার আসি নাম্বার টু, GK Catching. এটার মানে হচ্ছে বল ধরার ক্ষমতা। এটা মানে কি? এটা বোঝায় গোলকিপার কতটা নিখুঁতভাবে বল ধরতে পারে, বিশেষ করে সহজ বা মাঝারি গতির শট। উদাহরণ হিসেবে ধরেন কোনো প্লেয়ার যদি দূর থেকে মিডিয়াম পাওয়ারের শট নেয়, তখন যদি ক্যাচিং ভালো হয় তাহলে গোলকিপার সেই বলটা সরাসরি ধরবে, পাঞ্চ করবে না। যদি ক্যাচিং কম হয় তাহলে গোলকিপার বল ঠিকভাবে না ধরে সামনে ফেলে দিতে পারে, যার ফলে বিপদ বাড়ে। ক্যাচিং বেশি মানে রিবাউন্ড কম হবে, প্রতিপক্ষ কম সুযোগ পাবে গোল দেওয়ার। And number three, G K parrying. এটার মানে হলো বল ঠেলে দেওয়া। এটা মানে সব সময় তো বল ধরা যায় না, তাই না? কখনো বল অনেক জোরে আসে, কখনো কোনো ডিফ্লেক্টেড হয়, তখন গোলকিপার বলটাকে ঠেলে পাঞ্চ করে দূরে ফাটায়। উদাহরণ হিসেবে ধরেন মেসি বা রোনালদোর মতন কোনো প্লেয়ার যদি জোরালো শট নেয় তখন গোলকিপার অনেক সময় ধরে না, বরং বলটাকে এক হাতে ঠেলে দেন। প্যারিং বেশি মানে গোলকিপার বলটাকে এমন জায়গায় ঠেলে দিবে যেখান থেকে রিবাউন্ড দিয়ে কেউ সহজে গোল করতে পারবে না। প্যারিং কম হলে কিন্তু অনেক বড় সমস্যা থাকে, বল সামনে পড়ে গিয়ে কিন্তু গোল হওয়ার সুযোগ বাড়ে। এখন আসি নাম্বার ফোর, GK Reflexes.
এটার মানে হচ্ছে দ্রুত প্রতিক্রিয়া। রিফ্লেক্সেস হচ্ছে গোলকিপারের চোখ, মস্তিষ্ক আর হাত পায়ের মধ্যে যোগাযোগ কতটা দ্রুত কাজ করে। উদাহরণ হিসেবে ধরেন ক্লোজ রেঞ্জ থেকে কেউ হেড করলো বা বলটা হঠাৎ ডিফেন্ডারের গায়ে লেগে ডাইরেকশন পাল্টে গেল, সেই মুহূর্তে বলটাকে কে সেভ করবে? যদি গোলকিপারের রিফ্লেক্সেস ভালো থাকে, মানে স্টেটস ভালো হয়, তখন কিন্তু সেই বলটা সে খুব দ্রুতভাবে সেভ করবে যদি তার রিফ্লেক্সেস ভালো হয়। রিফ্লেক্সেস স্টেটস বেশি মানে হঠাৎ শট এলেও সে তা ঠেকাতে পারবে, কম সময়ে রিয়াক্ট করতে পারবে, এক সেকেন্ডের মধ্যে ভাগ্য বদলে দিতে পারে এই স্টেটস। সো এখন আসি নাম্বার ফাইভ, জিকে রিচ। এটার মানে হচ্ছে পৌঁছানোর ক্ষমতা। রিচ মানে গোলকিপার কত দূর পর্যন্ত নিজেকে ছড়িয়ে দিতে পারে, মানে জাপ দিয়ে ডান বা বাম কোনো কোনায় পৌঁছাতে পারে কিনা। উদাহরণ হিসাবে ধরেন প্রতিপক্ষের প্লেয়ার বলটা একদম পোস্টের কোনায় শট করলো, তখন যদি রিচ ভালো হয় সে পুরো শরীর চুরে দিয়ে সে বলটাতে হাত বা আঙ্গুল লাগিয়ে সেভ করে ফেলতে পারে। কর্নার দিয়ে বল কিন্তু সবসময় ব্লিচ কার্লার বা আউটসাইড কার্লার এরকম বল আসে, তাই এইটা যদি ভালো হয় সে ওই বলগুলো কিন্তু খুব ভালোভাবে সেভ করতে পারবে। রিচ বেশি মানে গোলার চারপাশে কাভার করতে পারবে খুব ভালোভাবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার দলের সবচেয়ে ভালো গোলকিপার কে তার নামটা অবশ্যই বলে যাবেন। সো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।